ইয়া, কোলাকুলিটা আসার পরে করেন।
কে?
আমরা একটু বাইরে যাচ্ছি তো, ওর শার্টটা আয়রন করা নষ্ট হয়ে যাবে।
হো হো হো।
তুই কেমন আছো বোন?
এই তো যেমন দেখছেন ভাবি, বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখেন, দামি সোফাগুলো নষ্ট হয়ে যাবে।
কি বলো, বাচ্চা মানুষ খেলুক না। তোমরা গিয়ে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, আর এই ফাঁকে আমরা দাওয়াত থেকে আসি।
আমরাও যাই দাওয়াতে।
তোমরাও যাবে?
গেলাম, ভাত খাইলাম, অনেকদিন তো এরকম হয় না।
ভাইয়া, আমরা যেখানে যাচ্ছি সেখানে তো আপনারা যেতে পারবেন না, সবাই সেখানে not allowed.
তুমি বুঝতেছো না কি লেখা এরা চাইতেছে না আমরা যাই।
কথা কইলা ও চাইবো না গেলি পরে আমি দাওয়াতে কতবার লয়ে গেছি, কি রে ও কি কয়?
ভাইয়া, ওটা গ্রাম আর এটা শহর, আমাদের সোসাইটিতে আপনারা মিশতে পারবেন না। সাজ্জাদ, তুমি কি যাবে? আর যাওয়ার সময় তালাটা দিয়ে চলো।
কি বলছো?
তালা না দিয়ে কিভাবে যাব?
হ্যাঁ তাই তো ভাইয়া, ঢাকা শহরে চোরের উৎপাত এত বেশি বাড়ছে, মানে কি বলবো।
তালা মারলে তালা মেরে যাবি, চোর ডাকাত থাকলে তালা মারতে হইব না, তাড়াতাড়ি।
ঠিক আছে।
তোমার কে লেখা যাইতে হবে লগে? হ্যাঁ, আর আমরা কি এক? আর তুমি দেখলে না সাজ্জাদ কেমনে ঘরের মধ্যে তালা দিয়ে গেল?
চোর বাটপারের উৎপাতের লিগে তালা মারছে।
না, ছোট বউ কইছে ইচ্ছা করে তালা মারা গেছে, চোর বাটপারের কোনো কথা না। আমরা এখন আইসি দেখে তালা মারা গেছে। বড় মুখ করে তো কইছিলা আমার ভাই এই, আমার ভাই ওই, এখন দেখো তোমার ভাই কি। আমি কি রান্না করার জীবনে রাঁধছি? হ্যাঁ, কোন জায়গায় চাল কোন জায়গায় ডাল কিছুই তো জানি না। আলু ভর্তা তো করছি, কিন্তু সরিষার তেল কিন্তু পাই নাই, সরিষার তেল দিতারি নাই।
লাগবো না সর্ষে তেল, এখন আলু ভর্তা দিয়ে খাও বাবা। চাচা চাচি আইলে পরে মাছ মাংস খাবো না। হুম।
ভাইজান, আমার বাসাটা কি আপনি চিড়িয়াখানা মনে করছেন?
আরে তুমি এত রাগ করতেছো কেন? কি যে
কি করছেন বুঝেন না? মুরগি এখানে বেঁধে রাখছেন কেন? আর আমার রান্নাঘরে কে গেছিল?
আমি গেছিলাম, এত দূর থেকে আসছি না, তোমার ভাইয়ের তো ক্ষুধা লাগছিল, তাই একটু ভাত ভর্তা রান্না করে দিছি আর কি।
ভাত ভর্তা খাবে কেন? তুমি কি ভাই ভাবির জন্য রান্না করে যাও নাই?
রান্না করছি কিন্তু ফ্রিজে রেখে গেছিলাম, খাবার বাইরে রাখলে তো নষ্ট হয়ে যেতে পারে, তাই।
ভাবি তুমি ফ্রিজটা খুলে একটু দেখবা না?
আমি দেখছি গো ভাই, কিন্তু ফ্রিজটা আমার মনে হয় তালা মারা, আমি টান দিছিলাম খুলে নাই।
আমার কার্পেটটা দেখছো কি করছে?
তুমি বেডরুমে যাও, এদিকটা আমি দেখছি। প্লিজ তুমি এখানে আর কথা বলো না, যাও। আমি একটা কথা বলি, নেক্সট টাইম আসলে না এসব খাবার দাবার আর কিছু আইনো না।
রাবেয়া তো আমারে কইছিল তো যে মুরগি লইয়া যাবা, কচু লইয়া যাবা, মানুষে দেখলে কি কইব। কিন্তু আমার মনে হইলো কি, মানে অনেকদিন ধরে তো তুই বাড়ির কোনো কিছু খাস না, কোনো কিছু তোর বাসায় আয় না, এর লেগে লইয়াছিলাম। দেখ বুঝছি আমি, চেয়ার টেবিল তো দেয় না, এটা কারণ আছে। মুরগিটা তো পরিবেশ নষ্ট করে ফেলাইছে, দুর্গন্ধ ছড়াইতেছিল না, এই জন্য এই জায়গায় দিছে। আমরা সুন্দর পরিবেশে বসে খাইতেছি।
আমার মনে হইতেছে এটা থাকাটা ঠিক হইতেছে না।
এটা আবার তুমি কি কইলা? কেন ঠিক হইতেছে না? সমস্যা কোন জায়গায়?
সমস্যা কি তুমি দেখতেছো না? সাজ্জাদের বউ কি করতেছে তুমি দেখতেছো না?
কি বুঝবো আমি কও? আর বুঝলেও কি আমি সাজ্জাদকে কইতে যাবো? তোর বউর কথা আমি মনে কষ্ট পাইছি, তাহলে ও মনে কষ্ট পাইব না? অগমধ্যে তখন টাকার দাম লেগে দিব না, এটা বড় ভাই করতে পারি।
এর লেগাই তো কইতাছি চলো যাইগা, আমরা চলো একটা হোটেলে যাই উঠি।
আইয়া উঠছি বাইর বাসায়, অন যামুগা হোটেলে। এটা হয়, এই কাজটা যদি করি তাহলে সাজ্জাদ মনে কষ্ট পাইব না, এটা বুঝতেছো না তুমি?
আর সাজ্জাদের বউ আর শালি যে তোমার কষ্ট দিতাছে, আম করে কষ্ট দিতাছে, এটা দেখতেছো না? আচ্ছা ভিডিও কলে আসো।
তুই বাইরে হাঁটতে যাইতেছস না? আমিও তোর লগে যাবো, গিয়ে হাঁটাহাঁটি করবো।
আমি যাদের সাথে হাঁটতে যাই পরে এই অবস্থায় তাদের সামনে নেওয়া যাবে না, সমস্যা আছে।
তো আমার তো প্যান্ট আছে, লুঙ্গিটা চেঞ্জ করে প্যান্টটা ফিন্দাই।
কারো তোমার জগিং এ যাওয়া লাগবো না, তুমি ঢাকা কেন আসছো এটা কও। একটা মিনিট দাঁড়ান, আমি আসছি। আমি এখন যাই, আমি আইসা তোমার কি দরকার সব শুনবে।
কি কারণে আসছেন সেটা আমার জানার দরকার মনে করছে না। টাকাটা দিলাম, টাকাটা নিয়ে ভাইজান এলেই চুপচাপ চলে গেলেই খুশি হব।
আমি ঠিক বুঝলাম না।
বুঝে নাই আপু, ললিপপ খান। আপনাকে টাকাটা নিয়ে গ্রামে চলে যেতে বলেছে, দুলাভাই যেন না জানতে পারে।
শহরের বাসা, ছোটখাটো রুম, একসাথে তো এত মানুষ থাকা যায় না, তাই না? আর আপনার ছেলে যে দুষ্টুমি করে, নেচার তো সব নষ্ট করে ফেলবো আর কিছুদিন থাকলে।
আমরা ঢাকা শহরে আইছি শুধুমাত্র মিন্টু শহরটা ঘুরে দেখতে চাইছে এই জন্য।
ঘোরার জন্য তো টাকার দরকার, আর তাছাড়া শহরে এত ঘোরার কিছু নেই। আজকের মধ্যে ঘুরে কালকে চলে যাবেন।
নিশ্চয়ই এতগুলো টাকা হাতছাড়া করবেন না, নিয়ে নেন।
আমরা হয়তো আপনাদের মতো বড় লোক না, কিন্তু লোভীও না। আমি মিন্টুর বাপরে বলছিলাম অন্য জায়গায় যা উঠি, কিন্তু না আসে তার ভাইয়ের বাসায় আসবো। আর পোলাটাও নাচর বান্দা, চাচার লগে দেখা করবো, পাগল হয়ে গেছিল। সমস্যা নাই, আমরা চলে যাবো।
আচ্ছা শোনো, ও রোজ দুইটা এবার দুইটা দাও।
তোমরা কারা?
তাহলে সাহেব আমার চিনতে পারেন নাই। আসসালামু আলাইকুম, আমি মাজেদ।
তুমি এখানে কি করো? তোমার এখানে কে আইতে কইছে?
আপনারা এখানে কেন? যান রুমে যান।
আজকে এখানেই খাই, রুমের মধ্যে আবার এই খাওয়ান টানাটানি দরকার কি?
আপনি বুঝতেছেন না যে খাবারগুলো কার জন্য রেডি করা হয়েছে? আপনারা তো বাইরে গেছিলেন, বাইরে থেকে খেয়ে আসতেন।
তোর এখানে আর আসা যাইব না। গ্রাম্য কোন আত্মীয় স্বজনের দাওয়াত দেশ আর টাকা লাগে আমার খাইতে কর।
আপনারা প্লিজ চলে যান এখান থেকে, রুমে গিয়ে বসেন। আপনাদের জন্য যদি আমার বাবা না খায় তাহলে কেমন দেখায় বলেন?
সেটা তো খারাপই দেখায়। আচ্ছা ঠিক আছে, তাহলে সব আপনি বসেন, আব্বা চলো।
আমরা কালকে সকালে হোটেলে যাবো, যতদিন থাকার থাইকা এরপর সোজা বাড়িতে। কিন্তু আমি এই ঘরে আর জীবনও থাকবো না। আমার পোলা খাইতে বসছিল, ওন থেকে উঠাই দিছে ওরে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইতেছো কালকে সকালে যাবো গা।
ও, আপনারা চলে যাচ্ছেন?
আরে কি খুঁজো তুমি আমারে বলো, কি খুঁজতেছো এখানে?
আপুর রুম থেকে টাকা হারানো গেছে তো, তাই আপু বললো একটু খুঁজে দেখতে।
ঠিকই কইছো তুমি, এরপরে আর এই বাসায় এখন চলে না, সকালে যাবো গা।
ওই টাকা খুঁজতে কোথায় গিয়েছিলে?
আসলে ভুলটা আমারই ছিল, টাকাটা আমি ড্রয়ারে রেখেছি, ভুলেই গিয়েছিলাম।
পেলে তো ভালো কথা, আমি আর ওনাদের রুম সার্চ করে আসলাম।
তোমার সাহস তো কম না, তুমি আমার পারমিশন ছাড়া আমার ভাই ভাবি রুমে গিয়েছো সার্চ করতে?
আমাদের টাকা হারিয়ে গেছে, ও খুঁজবে না?
টাকা খুঁজতে যাওয়ার তাদেরকে চোর মনে করা কি একই জিনিস না?
দুলা ভাই, আমার সাথে এভাবে ধমক দিয়ে কথা বলার আগে একবার চিন্তা করে দেখবেন আপনার এই অবস্থানে আপনাকে কে নিয়ে এসেছে। আমার বাবার সাপোর্ট ছাড়া তো আপনি কিছুই করতে পারতেন না, আর কি করতে পারতেন সেটা আমরা ভালো করে জানি।
তোমার বোনকে বলে দিও আমার ভাই ভাবির সাথে যেন সাবধানে কথা বলে। ফার্দার এরকম কিছু হলে আমি কিন্তু সহ্য করবো না।
কি করবে তুমি? মারবে আমার বোনকে?
যদি প্রয়োজন পড়ে আমি তোমাকেও আমার পারমিশন ছাড়া কেউ যেন আমার ভাই ভাবিকে এই বাসা থেকে বের করতে না যায়, সেটা কিন্তু আমি সহ্য করবো না।
তুমি কোন সাহসে আমার ছবি লিক করছো? এটা তো কথা ছিল না।
তোমাদের না অনেক টাকা পয়সা, তোমার বোনরে বইলা আমার জন্য চার লাখ টাকা রেডি করবা, নয়তো ছবি তো লিক করছি, বাকি ভিডিওগুলো লিক করো। তোমার টাকাও লাগবে আর তোমারেও লাগবে।
হ্যাঁ, আমার কথা মতোই সবকিছু হবে। এই বাড়ি, গাড়ি, তোমার চাকরি সবকিছু আমার বাবার দেওয়ায়। তাই এখানে আমি যা বলবো তাই হবে। আমি যাকে যাকে থাকতে অ্যালাউ করব শুধুমাত্র তারাই থাকতে পারবে।
আচ্ছা, ম্যারেজ ডে হলে হবে, সেজন্য ভাই ভাবিকে কেন চলে যেতে হবে?
পুরো খ্যাতের মতো ভাই ভাবি যদি সামনে এসে দাঁড়ায় আমার কোনো মান সম্মান থাকবে?
তাহলে ম্যারেজ ডে ক্যান্সেল, এটাই ফাইনাল।
তোর ভিডিও তো ভাইরাল, আমাদের সাথে দেখা করতে আসলে মাস্ক পরে আসবি।
এই মিম, কোথায় আছো তুমি?
কি হচ্ছে? আমার বোনটাকে একা পেয়ে ওকে পুলিশে দেওয়া উচিত।
সাজ্জাদ, ভুল হইতেছে, তুমি তোমার ভাইরে চিনো না, সে এরকম কিছু করতেই পারে না।
বোনটা ভয়ে অজ্ঞান হয়ে গেছে।
এই মুহূর্তে তোমরা এবারে ছেড়ে চলে যাবা, আর কোনোদিন যেন তোমাদের মুখ না দেখি।
একদম পুলিশে ফোন দাও।
পুলিশকে কল করিস না, মাজেদ ভাইয়ের তো কোনো দোষ নেই, আমি তো সুইসাইড করতে আসছিলাম।
কি বলছিস তুই? সুইসাইড করতে কেন গেছিলি?
আমার একজন ছেলের সাথে সম্পর্ক ছিল, ও আমার প্রাইভেট ভিডিও ভাইরাল করে দিয়ে আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না।
তুমি তোমার মায়ের পেটের বাইরে চিনতে পারলা না সাজ্জাদ।
তুমি টেনশন করো না মিম, ওই পোলার আমি থানায় দিয়ে আইছি। তুইটা না খারাইলে তো আমি কথা কইতে পারবো না। আসলে গ্রামে থেকে না শিক্ষিত হন যায় না, শিক্ষিত হওয়ার লেগা শহরে যেতে হয়। আমি একটা দরকার আইছিলাম, আমার পোলারা বেন্টিওয়া। আমি তো জানি না যে ঢাকায় কোন ডাক্তার ভালো, কারে দেখানো উচিত। নাই লেগে আইছি, লগে কিছু টাকাও লয়ে আইছি, আর ভাবছি আমার ভাই তো আছে, টাকা পয়সা লাগলে আমার ভাই দিব। তখন তো দেখলাম যে আমার ভাই নাই। আমার পোলা তো বাঁচলো আমার পোলা, মরলো আমার পোলা, আমার যা করণে আমার একলা করণ লাগবো, আর ওইটা আমি পারবো।
তুমি আমার কিছু কম নাই কেন?
কেমন রকম আমি টেনশন করো না, আমি ডাক্তার লোক কথা কইছি, ওষুধেও ভালো হয়ে যেতে পারে, কইছে আমার ডাক্তারে। ল।